ছুঁয়ে দে তো ভাই।
ওভারলক ভিতরে একটা ওভারলক, আর হচ্ছে ওই যে
এই এখানে ওভারলক আছে না,
এটা বাইরে রাখছে,
কি করতেছেন?
নিডলটা ভাঙতে হইব।
নিডেল ভাঙতে হইব না, নিডেল ভিতরে ঢুকে রয়েছে। নাটটা খুললা নিচ দিয়ে বাড়িব না, নিডেল না,
না তো খোলা, খোলা
নিডেলের নাট খোলা হইলে নিচ দিয়ে বাড়িব না, মেশিনটা উল্টাইলে
বাইরে বানানো
দেন তো চেষ্টা করে বাইরে কিনা
দেন আপনি হলে বাইরে
দেখা যায় না। এই স্ক্রুটা খোলেন ভাই, এই স্ক্রুটা খোলেন, এই স্ক্রুটা খোলেন, এটা এই নাটটা পুরোটা খুলে ফেলেন, তাহলে ফিটকটা আলাদা হয়ে যাবো না, হবা না।
আমাদের ভিতরে নেই।
খুলছেন পুরোটা,
হ্যাঁ,
বাইর করে ফেলেন।
নিচে রাখ, নিচে এটা
এটার সাথে আর এটার কোনো যোগাযোগ আছে এখন? ফিটকটা
এটা ফিট ফিটক উঠানো নামানো, এই আর কিছু না।
এটা নিচে নামান, ফিটকটা নিচের দিকে বাড়ি দেন। এদিকে আসো হাফেজ, এই পাশে আসো। ও একটা আধুরা লোক, তুমি একটা আধুরা লোক। এটা লুজ দাও,
এটা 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 এই
এটা লুজ দাও। শক্তি কি গরু মাংস দিয়ে ভাত খাওয়াই দেবো নাকি?
ওর মাংসটা ছয় মাস খাইতে হয়।
আজকে দুপুরে লোন আমার সাথে, কালকে গরু মাংস রান্না করছিল, রাত্রে ভাত খাই নাই, ওগুলো রয়েছে।
মাশাআল্লাহ।
এটা লুজ দাও। সারাটা রাত্র একটা ফোঁটা ঘুমাইতে নেই।
হ্যাঁ, আমার মতো আমি তো ঘুমের ট্যাবলেট খাইছি, এরপরে ঘুমাতে পারি না।
লুজ দাও, এটা লুজ দাও।
প্রতি রাত্রে একটা করে ঘুমের ট্যাবলেট খাই, এরপরে
শিনশিনের মেনটেন্যান্স ম্যানেজার ছিল আলামিন সাহেব, ও পাঁচটা করে ঘুমের ট্যাবলেট খাইও সপ্তাহে একদিন ঘুমাইতে পারতো না।
হ্যাঁ,
তাহলে গার্মেন্টসের চাকরিটা, মেকানিকের যে চাকরিটা করি, কি যে চাকরিটা করি এটা আমরা না বুঝি।
এই যে আমরা আমি তো ডেইলি ঘুমের ট্যাবলেট খাই, এরপরে ঘুমাই না।
আপনার শরীর মন সব গার্মেন্টস থেকে উঠে যাইতেছে,
হুম,
গার্মেন্টস থেকে শরীর মন সব উঠে যাইতেছে।
বাস্তবিক কথা।
শক্তিশালী লোক দরকার রে। এ মাথা মোটা, তোর শক্তি আছে? আয়। আমি যে তো বিয়ে শাদী করে লেগেছি, তুই তো।
কি করতে হবে এখন হাফিজ কোন তো?
চাপাইতে হইব।
এ দুইটা দুই দিকে চাপান হাফিজ, লুজ দেন, লুজ দিয়ে যে দিকে চাপান ওইটা ওইদিকে চাপান, ওইটা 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 পাশেরটা। হ্যাঁ, বাংলা মাইরো না খালি। সাফে সাফে ভাগ হয় নাকি হয় না?
হয়তো।
জোরে দাও, বেশি করে দাও, বেশি করে দাও। গ্যাপ বানাই দেবো, পুরা গ্যাপ বানাই দেবো। স্ক্রুড্রাইভারটা বাড়ি দেওয়া যায় না, মাথা মোটা স্ক্রুড্রাইভারটাতে বাড়ি দেওয়া যায় না। এটা পুরোটা গ্যাপ পর্যন্ত আইব, আর দেবো না মানে।
এরপর আরেক নাট আছে।
নিডেল আছে না ভিতরে? ভিতরে নিডেল আছে না? পিন নাট আছে।
না না, এটা নিডেল লগে সম্পর্ক না, এটা পুরো বডি আইব, হুকের লগে সম্পর্ক।
পিন নাট লুজ না দিলে যাইবো।
ভাই তোমার কাছে বেশি কষ্ট মনে হইতেছে, এটা লুজ দিয়ে এটা বাড়ি করে লাও, এই নাটটা লুজ দিয়ে এই ক্লামটা বাড়ি করে লাও, এই পুরাটা কাইট করে লাও, এই নাটটা বাইর করে লাও, পুরোটা বাইর করে কাইট করো।
পিনে নাট
সহজ জিনিসটা বুঝাইতে পারি না কেন, একটা কথা করার পর আরেকটা করা লাগে। এটা লুজ দাও, এই ক্লামটাতে সরাই লাইতে হবে, ক্লামটা খুলতে হবে, ক্লামটা আটকে রাখছে। এই ক্লামটার নাটটা খোলো, এখানে এই ফ্ল্যাট স্ক্রু
এম দিয়ে যাবে। হ্যাঁ,
খুলে লাও, একবার খুলে লাও, সাথে রাখার দরকার নেই। এটা আজকে ঠিক হইব হয়েছে। এই পাশেটা খোলেন, এই পাশেটা খোলেন। চায়না মেশিন এরা খালি শুধু বানায় দিয়ে দেয়, এগুলো বাংলাদেশে বানাইলে মেশিনের দাম হইতো বড় জোর সাত আট হাজার টাকা। এর জন্যই তো মেকানিকের দাম কমে গেছে। মেশিন পায় কম দামে মালিকরা, মেকানিকের আর দাম দিয়ে কি করবো? ও প্রতিদিন একটা করে মেশিন কিনলে তো লস নাই।
দশ পিস বডির টাকা দিয়ে মেশিন কিনা যাবে।
হ্যাঁ, মেকানিকের লেগে দাম দেয় না, মেকানিক ওর কাছে পানি ভাত।
তিন মিলি।
তিন মিনিট
আরে তিন মিলির অভাব পড়ে আপনাকে বাসায়।
এই যে এই যে
ঘুরান যাইবে একটু। হুম,
প্লাস কই? সবাই বুবু করে ঘুরতেছ, যন্ত্রপাতি যাস না, ও কাম করতে পারতেছে না।
চলছে
ওইটা একসাথে ওইটাও লুজ দাও, আবার এটা ঘুরাইবো, আবার এটা ঘুরাইবো। হ্যাঁ এক পাশ ঘুরান ঘুরান, হয়েছে হয়েছে, ওটা লুজ দেন। এখনো যাইতো না, এখন না গেলে ওর সাথে রাগ করো, তার কোনো কথা বলার আবার নাই, ওর সাথে আমার কোনো শব্দ নেই আর। এই যে নিডেল দেখো চোখে দেখা যায়, এটা এটা কই নিডেল, এখানে প্লাস্টার ধরে টান দিলে আইব, যদি নাটটা খোলা থাকে আর কি।
নাট খোলা আছে, এটা এদিক দিয়ে ঢুকানো যায়।
নাট লুজ দেওয়া আছে,
হুম, নাট লুজ।
নিডেলের কি লুজ দেওয়া আছে? নিডেলের নাট এত শক্ত লাগে লাগে কে?
হ্যাঁ, হুম, বাইরে না তো
এটা নাট লুজ দেবো।
মনে হয় ভিতরে ভিতরে ঘুরাইতে, ঠিক আছে, ভিতরে ভিতরে ঘুরাইতে।
পুরাটা বাড়ি দাও, এদিক দিয়ে বাড়ি দাও, ফিডকের বাটটা পিছনের দিকে নামাও, বুঝছো কথাটা? বেলটা কেউ খুলতি না, পারাপারি করবি, না খুললে লাগাইতে পারবি? এর বালে গেলে বসে না মেশিনটা। হ্যাঁ, এবার শেপটা পুরাটা বাড়ি দেন। আছে এখন গ্যাপ হয়েছে ভিতরে, একখানি ক্ষেত গ্যাপ আছে এখনো, দেন বাড়ি দেন, বাড়ি হবো। এটা লুজ দেওয়া হয়েছে, তাহলে ওই পাশ দিয়া দেখেন একটা ছিদ্র আছে কিনা, ছিদ্র দিয়ে বাড়ি দেন।
হ্যাঁ লো বড় সিদ্ধ।
আছে না ছিদ্র, দেখা যায় না? ধরে দেবো, দেন বাড়ি দেন।
এই হাতুড়ি দিল,
হ্যাঁ দাও, হাতুড়ি দিয়ে দুইটা বাড়ি দিলেই তো হইতো। এই যে বড় প্লাস্টারে মাথা মোড়া তোর পিছনে, এই যে বড় প্লাস্টার।
ওই যে হাতুড়ি।
হুম, আরেকটু আইবো, আরেকটু
দাঁড়ান দাঁড়ান,
বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি আইসে তো অনেকখানি আই নাই,
এটা লয় বাঁচবো।
বাড়ি দেন, বাড়ি দেন।
হ্যাঁ, এই যে এটা লাগাই না।
হুম, বাইরে যান। থাক, বাইরে।
আর সম্ভব?
পুরাটা বাইরে।
দাঁড়াও, মেশিনটা উল্টাও। মেশিন কিনছি তিন মাস হয় নাই, বালে এখনই জং পড়ে গেছে গা মাদার। এর লেগে তো চায়না মেশিন কেউ পছন্দ করে না। এটা সুন্দর মতো বফ কইরা সিরিজ কাগজ মাইরা পরে লাগাইবেন, এরপরে আবার খুলতে পারবো না, নিলে এটা জাম হয়ে যাবো গা। তিন মাস হয়েছে মেশিন কিনছি। নেন, এটা এখন মিলাইয়া ছয় নম্বর লাইনে দিয়ে দিবেন। এই সব খোলাকে এগুলো আগে মিলান, ছয় নম্বর লাইনে দিয়ে দিবেন। এটা একবার রুলিং এর ফোল্ডার লাগাবেন, এই অ্যাঙ্গুলারের এই পার্টটা লাগাবেন না, এটা খুলবা, এটা খুললে তোমার কাছে রেখে দিবা। কি করবা বুঝছো? এটা ফিক্স বার, অ্যাঙ্গুলার বার না, এটা অ্যাঙ্গুলার চলে না।
হুম, দিলাম তো।
এইগুলা লাগাই দেন না কেন? ও খাড়ায় রয়েছে, ও খাড়ায় রয়েছে, ও খাড়ায় রয়েছে। আপনি সব দিলে খাড়া থেকে লাভ নাই তো, বাক করে দেন কাজটা, পুরো একটা দেন। লাঞ্চের পরে তো মনে রয়েছে আবার আপনি গাড়ির মধ্যে ধরবো আমার মেশিন দেন।